সমস্ত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, ইউনিক মেশিনারি টেকনোলজির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত জানাচ্ছি। সমস্ত ভিউয়ার্স, আপনারা জানেন ইউনিক মেশিনারি টেকনোলজি কৃষি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং একটি সরবরাহকারী প্রতিষ্ঠান। হ্যাঁ, তার ধারাবাহিকতায় আমরা কিন্তু আপনাদের সামনে নিয়ে আসছি সুন্দর একটা ট্রলি। দেখতে পাচ্ছেন আমার সামনে, এটা হচ্ছে দুই চাকার ট্রলি। হ্যাঁ, এটা হচ্ছে কালারটা হচ্ছে সিএনজি। হ্যাঁ, সিএনজি কালার ট্রলি। এটা সুন্দর একটা ইউনিক ট্রলি। এটার নাম হচ্ছে big two wheeler. Big two wheeler একটা স্পেশাল এডিশন কিন্তু আমাদের কোম্পানিতে এটা। হ্যাঁ, বিগ টু হুইলার আপনারা নিতে পারবেন খুব সহজেই। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু চাকা আছে, টিউবওয়ালা চাকা। হ্যাঁ, এই যেগুলো চাকা কিন্তু যেগুলো দেখবেন আপনার হচ্ছে দুই চাকার এগুলা ট্রলিগুলো, এগুলো কিন্তু সবচেয়ে মানায় যেটা, সেটা হচ্ছে টিউবওয়ালা চাকা। টিউবওয়ালা চাকা কিন্তু দুই চাকার ট্রলিতে সুন্দর ম্যাচিং হয়। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রলি কিন্তু সম্পূর্ণ সিটের তৈরি। হ্যাঁ, আপনারা শব্দ পাচ্ছেন সম্পূর্ণ সিটের তৈরি এবং ইউনিক একটা ট্রলি। আমাদের কিন্তু এটা দুই চাকা আছে। হ্যাঁ, দুই চাকা দেখতে পাচ্ছেন, দুই চাকা কিন্তু এখানে আছে। আপনারা হ্যাঁ দেখে নিতে পারবেন, সরাসরি দেখে নিতে পারবেন। সুন্দর দেখেন, সুন্দর কিন্তু একটা কালার। হ্যাঁ, স্টাইলটা কিন্তু অন্যরকম একটা ডিজাইন কিন্তু। হ্যাঁ, তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন এই ট্রলিগুলো কিন্তু বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি। হ্যাঁ, আমরা কিন্তু গরুর গোবর পরিবহনের কাজে ব্যবহার করে থাকি, পাশাপাশি গরুকে খাদ্য পরিবহনের কাজে ব্যবহার করে থাকি। হ্যাঁ, তাছাড়া আমরা অনেক কাজে কিন্তু এটা ব্যবহার করতে পারবো। হ্যাঁ, আপনি আপনার দৈনন্দিন বাড়ির কাজে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি এই ট্রলি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনি দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদেরকে নক করতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি নক করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই ট্রলিগুলো পেতে হলে আপনি অবশ্যই আমাদেরকে সামান্য পরিমাণ অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে বাদ বাকি টাকা আপনি ডেলিভারি বা অথবা কুরিয়ারে যে যাবে তাকে আপনি দিতে পারবেন। এই ট্রলি কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। হ্যাঁ, আপনি চাইলে আপনি বাসায় বসে এই ট্রলিগুলো আপনি নিশ্চিন্তে এই ট্রলিগুলো আপনি পেয়ে যাবেন। সুন্দর একটা কালার। হ্যাঁ, বিগ টু হুইলার, দুই চাকার মধ্যে এই বিগ টু হুইলার কিন্তু সর্ব উন্নত এবং মজবুত। তো সম্মানিত ভিউয়ার্স, যদি ট্রলি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আমাদের ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদেরকে আরো ভালো কিছু কাজ করার উৎসাহ দেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। এই পর্যন্ত আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।